Rashid, ও রশিদ।
ও মুন্সি, বদ্দার কইলো তুমি নাকি আমার কি কইবা?
হ্যাঁ, বদ্দার লোক তোমার দেখা হয়েছিল, কইছে কিছু?
হে কইব কি? হেতে কইলো তুমি আমারে কি কইবা?
হ্যাঁ রশিদ, আসলে কথা হইতেছে কি, বদ্দারের বাড়িতে লোকজন নাই, একা ফাঁকা বাড়ি, ভাবি সাবরের বয়স হইছে, পোলাটাও থাকে বাড়ির বাইরে।
তাতে কি হয়েছে?
না মানে বদ্দার কইছিল তোমার রাসুর বিয়া শাদির কথা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাসুর বিয়া?
হ, বদ্দার ভাবে তার কথা, তোমার কথা, মাইয়া সুখেই থাকবো। তুমি ভাইবা দেখো। না না, এখনই কিছু কইতে হইব না, মাইয়ার মায়ের লগে বুঝা পরামর্শ কইরা তারপরেই কইও।
মুন্সি আমি
হ্যাঁ, এখনই কিছু কইতে হইব না, পরে কইও, ভাবনা চিন্তা করিয়া কইলেই হইব। যা।